দৃশ্য দেখে কলকাতার সাংবাদিকরা সবাই অনেকে কেঁদে ফেলেছিল আনন্দে, এবং সেই দিন পেপারের হেডলাইন ছিল মাদার তেরেসা, সব পেপারের হেডলাইন ছিল মাদার তেরেসাকে নিয়ে, শিশুদের নিয়ে। তো এই ছিল মাদার তেরেসার নোবেল পুরস্কার পর পরে কলকাতায় ফিরে আসার ঘটনাটা আমি এই বইতে লিখেছি। আর দ্বিতীয় ঘটনাটি যেটা খুবই মর্মান্তিক, যেটি মাদারকে যেদিন আমরা হারালাম, উনিশশো সাতানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর রাতে বেলা, রাতের খাবার খাওয়ার পরে মাদার তেরেসা হঠাৎ করে বললেন যে আমার বুকে পেইন হচ্ছে। এর আগে তিনি অসুস্থ হয়েছিলেন কয়েকবার, তো বলা বললেন যে আমার বুকে পেইন হচ্ছে, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তখন ওনাকে চিকিৎসার জন্য নেওয়া হলো, বহু রকম চেষ্টা করা হলো, কিন্তু সব চেষ্টাকে বিফল করে উনি আমাদের পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন। তো এরপরে যখন উনার খবরটা জানানো হলো যে মাদার তেরেসা আর পৃথিবীতে নেই, কলকাতার প্রতিটা ঘরে ঘরে কান্নার রোল পড়ে গেল। যারা মাদার তেরেসার সেবা পেয়েছেন তারাও কেঁদেছেন, যারা সেবা পায়নি তারাও কেঁদেছেন। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব জাতি ধর্মের লোকরা মাদার তেরেসার জন্য তারা কেঁদেছিলেন তখন। এবং সেই কান্নায় সমস্ত শহর যেন শোকাকুল ছিল। রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হলো, ভারত সরকারের পক্ষ থেকে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হলো এবং সেই রাষ্ট্রীয় শোকের সেখানে অন্ত্যেষ্টিক্রিয়ার সময়টি জানানো হলো। সেই সময় জানার পরে সারা পৃথিবী থেকে রাষ্ট্রপ্রধানগণ সেখানে আসা শুরু করলো তাদের বিমান নিয়ে। কলকাতা বিমানবন্দরে সেদিন বিমান রাখার জায়গা ছিল না, পার্শ্ববর্তী বিমানবন্দরগুলোতে তাদের বিমান রেখে গাড়িতে করে আসতে আসতে আসা লাগলো। সেখানে এসে দেখা গেল সেদিন টিপটিপ করে বৃষ্টি হচ্ছিল এবং মাদার তেরেসার মৃত্যু সংবাদটা যখন আহ কলকাতায় মাইকিং করা হচ্ছিল, তখন একই সাথে মসজিদে আজান হচ্ছিল মাদারের অনারে, একই সাথে ঘন্টায় গির্জাধ্বনি হচ্ছিল, মন্দিরে ঘন্টা বাজছিল, একই সাথে প্যাগোডায় ঘন্টা বাজছিল যে মাদারের অনারে আমাদের এই কাজটি করতে হবে। আমাদের একজন মা চলে গেছেন, আমাদের সত্যিকারের মা চলে গেছে, মানবতার মা চলে গেছে, তার অনারেই কিন্তু এই কাজটি তারা করেছিল। এবং সেদিন ইংল্যান্ড, আমেরিকা এবং ইউরোপের সবচেয়ে বড় বড় রাষ্ট্র প্রধান যারা, তারা এসে সেখানে মাথার মুকুট তারা খুলে কুর্নিশ করে মাথা নত করে অশ্রু সজল নয়নে মাদার তেরেসার সেই মুখচ্ছবি তারা দেখছিলেন। সেই দৃশ্য দেখে কলকাতার সাংবাদিকরা বলছিলেন যে আমরা আজকে জানলাম যে ক্ষমতার চেয়ে মমতার শক্তি পৃথিবীতে বেশি। যত বড়ই শক্তিশালী ব্যক্তি হোক না কেন, মমতার কাছে, মাতৃত্বের যে স্নেহের কাছে সবাই যে দুর্বল, সেটি প্রমাণ করে দিলেন আজকে মাদার তেরেসা। মাদার তেরেসা সামনে এসে পৃথিবীর শক্তিধর রাষ্ট্রপ্রধানগণ সেখানে অবনত মস্তকে, অবনত চিত্তে তাকে শ্রদ্ধা জানাচ্ছেন, ভালোবাসা জানাচ্ছেন, অশ্রু বিসর্জন দিচ্ছেন।
এর চেয়ে বড় পাওয়ার কি থাকতে পারে? তিনি তো পৃ- পৃথিবীর কোনো রাষ্ট্রপ্রধান ছিলেন না, তিনি সবার হৃদয়ের সিংহাসন জয় করেছিলেন। তারা হয়তো একটি রাজ্য জয় করেছিলেন, একটা রাজ্যের তারা রাষ্ট্রপ্রধান ছিলেন। মাদার তেরেসা ছিলেন গোটা পৃথিবীর মানুষের হৃদয়ের রাজ্যের রাষ্ট্রপ্রধান, রাজ্য জয়, হৃদয় রাজ্য জয় করেছিলেন। সেই মাদার তেরেসাকে নিয়ে কাজ করতে গিয়ে আমি খুব আবেগাপ্লুত হয়ে যাই। তার কারণ আমি মাদারকে দেখেছি, চাক্ষুষ দেখার চেয়েও খুব কাছে দেখেছি আমি, সেটি হয়তো আপনাদের কোনোদিন কোনোদিন কোনো কন্টেন্টে বলবো। কিন্তু এই যে তার জীবনী আমি রিসার্চ করতে গিয়ে, গবেষণা করতে গিয়ে যে তথ্যগুলো আমি পেয়েছি, কোনো কোনো জায়গায় আমি লিখতে গিয়ে রাত দুইটা তিনটা বেজে গেছে, কলম আর চলে না, চোখের পানিতে আমার খাতা ভেসে যাচ্ছে, আমার লেখা নষ্ট হয়ে গেছে। কারণ ওই যে দরদ, ওই যে মমতা, যে ভালোবাসার কথা উনি বলেছেন, ভিক্ষা করেছেন মাদার তেরেসা কলকাতার বস্তিবাসীর অসহায় শিশুদেরকে মানুষ করতে গিয়ে, যে অনাথ শিশুদের মানুষ করতে গিয়ে, তার ভিক্ষার কথা শুনে।